Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। কালকের দিনটা কিন্তু বেশ ভালো গেছে, মামির বাড়ি গেছিলাম, দারুণ দারুণ মজা হয়েছিল, একটা এনার্জি পাচ্ছিলাম কাজের। তা যাই হোক, আজকে সেই আবার কাজে লেগে পড়েছি। আজকে তো সানডে, রনির বেরোবার দিন, তা মোটামুটি সবই জোগাড় করে ফেলেছি। তবে আজকে আবার ইন্ডাকশানটা বেগরবাই করছে, কীরকম একটা আগুন বেরোলো, আবার বন্ধ করে রেখে দিয়েছি। এই ওভেনের ওপর দিয়ে সব চলছে। আজকে হবে হচ্ছে দেখো chicken, যেটা হয় রবিবার ওটাই, আর সাথে দেবো একটু ডিম। বাবা যেহেতু chicken খায় না, তার জন্য ইয়ে করব, ডিম দিয়ে দেবো। আর কাচাকুচি সবই করে ফেলেছি, করে মেলে দিয়েছি। এই দেখো সকাল সকাল কেচে সব মেলে দিয়েছি, মোটামুটি কটা জামা কাপড় ছিল সেগুলো মেলেছি।
Wow!
আর যদি আজকে কিছু জমে, আজকে আর কাচবো না, কালকেই কাচবো, ঠিক আছে? তা চলো, এবার অনেকটা বেলা হয়ে গেছে, এইবার একদম রান্নায় লেগে পড়ি, না হলে রনিকে টাইম মতো দিতে পারবো না, এতে এক সমস্যা হয়ে গেছে। হয়ে যাবে, কিন্তু একটা তাড়াহুড়োর চাপ তো থাকেই না, হয়ে যাবে, নো প্রবলেম। খাবার মোট কথা নিয়ে যেতে পারবেই। উচ্ছেও আছে, জানি না উচ্ছে ভাজা করতে পারবো কি না, দেখা যাক। ওভেন ইন্ডাকশানটা ঠিক থাকে না, এখানে একটা কড়া ওখানে একটা কড়া, এই দিয়ে বসিয়ে দিতাম, হয়ে যেত। ভাতটা যেহেতু এতে করতে হলো, ডিম সেদ্ধটা এইটাতে করতে হলো, তা ওই জন্য অনেকটাই দেরি হয়ে গেল। চলো মোটামুটি বেশ কিছুটা কাজ এগিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। চলো আজ তোমাদের সাথে আমি chicken রেসিপি শেয়ার করি, ঠিক আছে? আচ্ছা, শেয়ার করি বলতে দেখো, আগে কিছুটা পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিচ্ছি। আর কিছুটা পেঁয়াজ এর মধ্যে আছে, আদা আছে, রসুন আছে, কাঁচা লঙ্কা আছে। এটা আমি একটু পেস্ট করব। মানে জানো তো, শুধু পেস্টের থেকে পেঁয়াজ যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু সেই রান্নার অনেকটা টেস্ট বাড়ে, অনেকটা টেস্ট বাড়ে, বুঝলে, অনেকটা টেস্ট বাড়ে। তা কি করবো বলো তো ভাবছি। আমি কিন্তু তোমাদের আগেও বলেছি, আমি কিন্তু খুব একটা জিরে গুঁড়ো পছন্দ করি না রান্নায়, কিন্তু একটু দেবো। কালকে মামির বাড়িতে মাটন করেছিলাম, একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম গো, সে মাটনের যে কি স্বাদ হয়েছিল, কি স্বাদ হয়েছিল, কি বলবো তোমাদের আর, মানে সেই মাটনটার যে কি স্বাদ হয়ে গেছিল। কিন্তু অতিরিক্ত দিলে সব জিনিসেরই নষ্ট হয়ে যায়। জিরে অতিরিক্ত দিলে কিন্তু ওই কষাকষি রান্নাতে কিন্তু জিরের গন্ধ এসে গেলেই বরবাদ, একটুখানি দিতে হবে। যাই হোক, এটা যাই হোক, এটা আমার রান্নার টেকনিক। চলো আজকে কিন্তু একটু চিকেনটা তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? আজকে খুব একটা বেশি বড় blog করব না, কারণ ছোট ছোট করব। কেন ছোট ছোট করব, কালকে একটু ঘর ঝাড়বো, আমি অত এডিট করার সময় পাবো না, তাই জন্য একটুখানি অল্প অল্প করে ব্লগটা দেবো, তাই ভাবলাম একটু চিকেনটাই তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো পেস্ট আমি করে নিয়েছি। আর এখানে পেঁয়াজের মধ্যে কিন্তু আমি আগে একটু ইয়ে দিয়ে দিয়েছি, বেশি করে নুন দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দেখো কি তাড়াতাড়ি গলে গেল নুন দেয়া নুন দেওয়ার জন্য। আমি এখানটা ট্রাইপড লাগিয়ে কিন্তু করতেই পারি, কিন্তু কি বলতো আমার তো প্যাসেজ প্যাসেজটা খুব ছোট, মানে রনি যেহেতু ঠাকুর পুজো দিচ্ছে, বারে বারে আসবে যাবে না, না ঠাকুর পুজো দিচ্ছে না তো আজকে, আজকে ছেলে দেবে, তা ওই জন্য না এখানে রাখলে প্রবলেম হবে। ঠিক আছে চলো এবার আমি পেস্টটা পুরোটা ঢেলে দিচ্ছি, যেটুকু লেগে আছে ফোনটা বন্ধ করে মানে ভিডিওটা অফ করে আমি সেটুকু ঢেলে নিচ্ছি। আচ্ছা এর মধ্যে একটু আগে হলুদ দিয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে না দেখিয়েই দিলাম। আর একটা কি দেবো, আর একটা কি দেবো দাঁড়াও দেখছি। গরম মশলা না, আচ্ছা আচ্ছা একটুখানি ছিল হচ্ছে ইয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটাও দিয়ে দিলাম। ঠিক আছে দিয়েই দিই সবটা যেটুকু আছে, ভালো করেই করি। জিরে গুঁড়ো তো হ্যাঁ দেখা দেখালামই তোমাদের, দিয়ে দিয়েছি। এর মধ্যে আলাদা করে আমার এখন আর কিছু দেওয়ার নেই। চিনি আমি এখন দিই না, চিনি আমি দিই না বললে আবার ভুল হবে। আমার কোনো সময় না আমি একই প্রসেস কিন্তু কন্টিনিউয়াসলি করে যাই না, আমার কিন্তু প্রসেস চেঞ্জ হয়। চিনি দিই না কেন, মাংসটা আলুটা একটু সিদ্ধ হতে প্রবলেম হয় যদি, ওই জন্য চিনিটা দিই না। অনেকে আবার দিয়েও দেয়, ওটা কোনো ব্যাপার না। রান্নাটা সম্পূর্ণ যে যার যার নিজের ব্যাপার, মন থেকে করলে সব রান্নাই ভালো হয়, আমি তো জানি এটাই। তা চলো এখন এটা খুব ভালো করে কষাই, আর একটুখানি কষিয়ে নিয়ে তারপর মাংসগুলো দিয়ে দেবো। চলো মাংসটা দিয়ে দিয়েছি, এবার বেশ কিছুক্ষণ কষাই, ঠিক আছে। আর উচ্ছে ভাজা করবো জানো তো, কি গো উচ্ছে ভাজা করবো ভাবছিলাম, তোমার তো একটু মাছের ঝোল আছে, ওটাই গরম করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর রনির জন্য কালকের একটু মাছের ঝোল আছে, ফ্রিজটা খুলে দেখলাম, তা ভালোই হলো, ওকে মাছের ঝোলটা গরম করে দিয়ে দিই। আর একটুখানি করবো হচ্ছে পোস্ত, পোস্ত এনে রাখা রয়েছে, আগে রনিরটাকে মেটাই। রনি এখন আর পোস্ত খাবে না, যদি খায় রাত্রিরে এসে খেলে খাবে। চলো অনেকক্ষণ ধরেই কষাচ্ছি, কষানো প্রায় মানে হয়েই এসছে বলতে পারো, হয়েই এসছে। আর রনিকে বললাম যে একটু ম্যাগি নিয়ে আসো, টিফিন করার তো করতে তো পারছি না। আছে ছাতু নেই? আচ্ছা। আর রনিকে বললাম একটু টিফিন নিয়ে এসো, ম্যাগি খাবে। আর এই দেখো, দেখেছো পরীক্ষা শেষ, আর দেখো জবরদস্ত ঘুম হচ্ছে। সাড়ে নটা, ও আবার তো ছোট করে রাখলে বড়ও হয় না। ঠিক আছে, যাই হোক, সাড়ে নটা বাজে। বাবু কিরে, এই বাবু, এই বাবু উঠবি না? সাড়ে নটা বাজতে যায়, উঠে পড়। আলুগুলো দেখো দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়ে আর দু তিন মিনিট একটুখানি কষিয়ে নিই, তারপর জল দিয়ে দেবো। অনেকটা দেরি হয়ে গেল, সিদ্ধ হবে কখন, কখন রনি নিয়ে যাবে জানি না গো। চলো জল দিয়ে একদম তোমাদের কে আবার দেখাচ্ছি। দেখো মাংস এখানে জল ঢেলে বসিয়ে দিয়েছি, আর পাশেই বসিয়ে দিয়েছি ম্যাগি, দেখেছো? এই জাস্ট মশলা দিয়ে একটু গ্রেভি গ্রেভি মতো করে দেবো, ব্যাস হয়ে যাবে। তারপরে মাছের ঝালটা গরম করব, ফ্রিজ থেকে বার করেছি। ওহ মানে পুজোটা এলে যেন বাঁচি, এই রবিবার যে একটা রান্নার হেডেক, এটা আর নিতে পারছি না, আর নেওয়া যাচ্ছে না গো। বাহ কি গরম লাগছে। চলো রনিকে ম্যাগি দিয়ে দিয়েছি, শুভ শুভ ম্যাগি। আর বেচারার কি কষ্ট, প্রত্যেকটা রবিবার কাজে যেতে হচ্ছে, তাই না বলো? মানে নেওয়া যাচ্ছে, আমিও আর রান্না তো রোজই করতে হয় সেটা কথা না, কিন্তু এইভাবে রবিবারও রান্না করার এত চাপ থাকে। চলো একটা ফোন আসছে, ধরি। দেখো আমার পুরো chicken কারি রেডি, আলু দিয়ে, আসতে বাবু, আলু দিয়ে পাতলা তেল তেলে লাল লাল ঝোল, দেখছো?
আমি কিছু বললাম?
আর এই হচ্ছে একটা ওই কালকে মাছের ঝোল গরম করে দিলাম। চলো এবার বাকি কাজ সারি, ফোনে একদম চার্জ নেই, ফোনটাকে চার্জ দিই। আমি নিয়ে নিয়েছি একটু হচ্ছে ইয়ে ছাতু মুড়ি খাবো। ছাতু মুড়ি খেয়ে অনেক কাজ আছে গো, ভিডিওটা আপলোড করব, এডিটও করা হয়নি এখনো, ভিডিওটা আপলোড করব, বুঝেছো? তারপরে আর একটু রান্না কিছু বাকি আছে, একটু বাঁধাকপি করবো, ছোট্ট একটা বাঁধাকপি আছে, ওটা করব, তারপরে চান করব, বুঝলা? আর ছেলে এখন খাচ্ছে হচ্ছে ম্যাগি,
এখন আমাদের লাঞ্চ হতে চলেছে, তাই এখন মাম্মা শশা আর গাজর কাটছে।
তাই না?
মন দিয়ে শশা আর গাজর কাটছে।
আর রান্নাটা মন দিয়ে করিনি।
সে আমি দেখেছি নাকি?
ও আচ্ছা, এটা তুই দেখছিস বলে ভালো বললি তো। আচ্ছা এই ব্যাপার, দেখলেই ভালো মন দিয়ে করে মাম্মা, না দেখলে আর মন দিয়ে করে না।
অত কথায় বলেছি আমি।
তুই তো বললি দেখেছি নাকি আমি?
ঠিক আছে চলো, আজকে চিকেনটা করেছি, কিরাম করেছি তার ফিডব্যাক বাবু খেয়ে দেবে, বুঝেছো? বাবারে বাবা, চল খেতে বসে গেছি আমরা। আর মাংসটা দেখো ফাইনাল লুক, দেখছো দেখছো? আরো হ্যাঁ, পরে আমার দেখানো হয়নি, পরে একটুখানি বাঁধাকপিও করেছিলাম, দেখছো? একটু বাঁধাকপি করেছিলাম। তো চলো এবার আমরা খেয়ে নিই, বুঝলা? চলো এখনো সন্ধেবেলা, দুপুরবেলা ভাত খাওয়া দেখেছিলে, আবার ভাত খাওয়াই দেখাচ্ছি তোমাদের। এখন ছেলে সন্ধেবেলা একটু মাংস দিয়ে ভাত খাবে। বাবা একটু মাংস এনেছে, মানে রেডি মাংসই এক কাকিমা পাঠিয়ে দিয়েছে। তা খিদে পেয়ে গেছে, কি খাবি? তার থেকে এই যে মাটন, not chicken, mutton. তা খা, এখন ভাতই খাইয়ে দিই, রাত্রেবেলা আবার চিকেনটা দিয়ে রুটি খাবি, বুঝলা? আর আমি ওকে খাইয়ে একটু চা খাবো।
বুঝলাম।
কিন্তু ভাতটা খুব ঠান্ডা গো, গরম করতে পারলাম না, ফ্রিজে রেখে দিয়েছিলাম। নে।
Good evening. দেখো সবাই, আমার কালকে স্কুলে একটা ফটো ফ্রেম লাগবে, তাই এখন মাম্মা ওটা রেডি করে দিচ্ছে। মন দিয়ে কাজ করছে এখন।
আবার মন দিয়ে, আবার মন দিয়ে, মানে রেডি আমি করে দিচ্ছি না ওকে, জাস্ট এগুলো একটু কেটে দিচ্ছি।
এখন
স্কুলে তো এগুলো, স্কুলে এইগুলো অ্যালাউ করে, অতটা টাইম তো ওরা পায় না, তাই জন্য জাস্ট একটু রেডি করে দিচ্ছি। আমি কি ভেবেছিলাম বলতো বাবু, যে আমি তোকে পুরোটা করে দিতে হবে, ওই জন্য বলেছিলাম তোকে ছটা থেকে বসবো, ভেবেছিলাম পুরোটা করে দিতে হবে। আমার হেভি আনন্দ লাগছিল যে এটা করে দেবো, এত ইজি ব্যাপার। এখন
গুড
চলো ছেলের একটু কিছু কিছু ভেবেছিলাম আমি পুরোটাই করে দিতে হবে, হয়তো আমি খুব আনন্দ সহ একটু কমা, তা ভেবেছিলাম ছেলের ফটো ফ্রেমটা পুরোটাই করে দিতে পারবো, আনন্দ করে করছিলাম। তারপর বললো যে মাম্মা পুরোটা করো না, একটু জাস্ট একটু হেল্প করো। তা ওইটুকুই একটু হেল্প করলাম, ব্যাস। ওগুলো একটু পিস পিস করে কেটে দিলাম, যখন বানাবে তখন তোমাদের দেখাবো। আর এখন মাংসটা চলো একটু গরম করি, সকালে রান্না একটু গরম না করলে হবে না। এই যে গরম বসিয়ে দিয়েছি, রাত্রেবেলা মাংস আর রুটি। আর বাবা তো ইয়ে খাবে, তোমার ভাত খায়, তাই জন্য বাবাকে দেবো, মানে মাংসর সাথে ডিম দিয়ে দিয়েছি, বাবা তো মাংস খেতে পারে না, তা ওই জন্য খাবে ডিম আর ভাত, বুঝলে। বাবার আসলে সব দাঁত নেই তো, দাঁতে খুব প্রবলেম হয়, ওই জন্য বাবা মাংস খেতে চায় না। নরম নরম দেখেও দিই, তাও বলে যে না আমাকে মাংস দেবে না, আমাকে ডিম দিয়ে দেবে। চলো তাই দেবো। আর একটু বাঁধাকপি আছে, হয়ে যাবে রাত্রেবেলা। আর কি বলতো, দাঁড়া এই আলোটা জ্বালাই, অন্ধকার লাগছে। আর কি বলতো, মানে ভিডিওটা ভেবেছিলাম যে শুধু chicken কষা, chicken চিকেনের রেসিপিটা দিয়েই ভিডিওটা শেষ করব, কিন্তু তাও একটু একটু দেখালাম তোমাদেরকে। তা চলো ভিডিওটা বেশি বড় করব না, কারণ কালকে একটু ঘরে ঘর ঝাড়বো, ইচ্ছে আছে ঘরে ঘর ঝাড়ার কাজে হাত দেবো, তা ওই জন্য এডিট ফেডিট করতে প্রচণ্ড প্রবলেম হবে। তা রাত্রেবেলার এই খাবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। তা চলো ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবে, পাশে থাকবে, আর আমার ভিডিওগুলো কন্টিনিউয়াসলি দেখতে থাকবে। চলো আজকের মতন বলছি গুড নাইট, বাই।